বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা যেন কাটছেই না। প্রথম 3 ম্যাচ জিতে জিম্বাবুয়ের বিপক্ষে t20 series জিতলেও ক্রিকেটারদের সমালোচনায় বিদ্ধ করা হচ্ছে। জিম্বাবুয়ের বোলিং আক্রমণের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা রীতিমতো খাবি খেয়েছেন। এই অবস্থার উন্নতি না হলে বিশ্বকাপে শক্ত বোলিং আক্রমণের বিপক্ষে কঠিন পরীক্ষায় পড়তে পারে দলটির। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুরের শেষ 2 ম্যাচে অ্যাপ্রোচ বদলে মাঠে নামার ঘোষণা দিয়েছেন পেসার তাসকিন আহমেদ। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আজ শুক্রবার সন্ধ্যা 6টায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে কম বেশি সবাই রান পেলেও সবচেয়ে বাজে পরিস্থিতি লিটন দাসের। বিশেষ করে তার আউটের ধরন নিয়ে আছে অনেক অনেক প্রশ্ন। ধারণা করা হয় তারপরও লিটনের নেই কোনো অনুশোচনা। চট্টগ্রামে তৃতীয় টি20তে স্কুপ করতে গিয়ে যেভাবে আউট হয়েছেন তা ক্রিকেটের কোনো ব্যাকরণেই পড়ে না। ওই আউটের পর ক্রিকেট প্রেমীদের মনে তাকে ঘিরে সমালোচনার ডালপালা আদৌ মিলেছে। তৃতীয় ম্যাচ শেষে সম্প্রচারকারী টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে লিটন জানিয়েছেন তিনি নাকি ভালো পরিকল্পনা থেকেই ওই শটটি খেলেছেন। লিটন নিজেকে নিয়ে চিন্তা না করলেও টিম ম্যানেজমেন্টের ভাবনা তাকে ঘিরেই। বিশ্বকাপের আগে গুরুত্বপূর্ণ এই ব্যাটারকে ছেঁটে ফেলারও কোনো সুযোগ নেই। ফর্ম যতই খারাপ থাকুক না কেন লিটন বিশ্বকাপে যাচ্ছেই। তবে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ 2 ম্যাচে মানসিক অবসাদ কাটাতে বিশ্রাম দেওয়া হতে পারে অভিজ্ঞ উইকেট কিপার এই ব্যাটারকে। তার জায়গায় একাদশে দেখা যাবে লঙ্কানদের বিপক্ষে ইনজুরিতে পড়া সৌম্য সরকারকে। আজকের ম্যাচে একাদশে নিশ্চিতভাবেই আছেন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। নিজেদের ফেরার ম্যাচের আগে বৃহস্পতিবার মিরপুরের কঠোর অনুশীলন করেছেন তারা। জিম্বাবুয়ের সিরিজের আগেই মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরে আনা হলেও তাকে বিশ্রাম দিয়েছিল বিসিবি। চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ সময় কাটানো মুস্তাফিজকে নিয়ে তাই ভীষণ আশাবাদী বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এদিকে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় বেশ কয়েকদিন আগে ফিরলেও জাতীয় দলের হয়ে খেলেননি সাকিব। সুপার লিগের 3 ম্যাচে 1 সেঞ্চুরিতে দারুণ ফর্মে থাকার ইঙ্গিত দিয়েই জাতীয় দলের হয়ে মাঠে নামতে প্রস্তুত তিনি। সৌম্য, সাকিব এবং মুস্তাফিজ দলে আসায় ব্যাটিং এবং বোলিং বিভাগে বাংলাদেশ দলের ভারসাম্য ফিরেছে। কারণ সাকিব ও সৌম্য দুজনেই ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও করেন। জিম্বাবুয়ের বিপক্ষে আগের 3 ম্যাচে বাংলাদেশ দল সহজে জিতেছে। মিরপুরেও এমন ফলই আশা ক্রিকেট প্রেমীদের। তবে ফল ছাপিয়ে ব্যাটারদের ইন্টেন্ট কেমন সেটা দেখতেই মুখিয়ে থাকবে ক্রিকেট ভক্তরা।
প্রথম 3 ম্যাচের মধ্যে বাংলাদেশ তৃতীয়টিতে আগে ব্যাটিং করে 165 রান করেছে। বাকি 2 ম্যাচে পরে ব্যাটিং করে 124 ও 138 রান তাড়া করে জিতেছে। 3 ম্যাচের কোনোটিতেই পাওয়ার প্লেতে 50 রান করতে পারেনি। তাসকিন অবশ্য জানিয়েছেন, মিরপুরে অ্যাপ্রোচ বদল করেই মাঠে নামবেন ব্যাটাররা। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবান স্পোর্টসের সাথেই থাকুন।